খ্রিস্টান প্রধান দেশে কেন হিজরত করলেন? এই প্রশ্নটাই আমি নিজে এই অধম হযরত খলিফাতুল মসিহ আর রাবে রাহিমাহুল্লাহ তাআলাকে পনেরোই অগস্ট উনিশশো নিরানব্বই সালে সরাসরি একটি অনুষ্ঠানে করার সুযোগ নিয়েছিলাম এবং পেয়েছিলাম। হুজুর এটার উত্তর দিয়েছিলেন যে আমি খলিফা হিসাবে হযরত মসিহে মাউদ ইমাম মাহদি আলাইহিস সালামের খলিফা হিসাবে দাজ্জালের বুকে বসে তার বুকে খঞ্জর মারছি দলিলের। দাজ্জালকে বধ করা মসিহ ইবনে মারিয়ামের দায়িত্ব, হাদিস শরীফে লেখা আছে। হযরত মসিহ মাউদ ইমাম মাহদি আলাইহিস সালাম নিজের যুগে দাজ্জালের তৃত্ববাদ ধ্বংস করে দাজ্জালকে বধ করে গেছেন। এখন শুধুমাত্র অপেক্ষা, প্রহর গণা গণনা করা চলছে যে কখন মৃত সাব্যস্ত হয় সবার কাছে। এখন তো শুধু লম্ফজম্পর যুগ চলছে। যখন আমি প্রশ্ন করলাম, হুজুর বাংলাদেশের আনাচে কানাচে প্রশ্ন করা হয় যে আপনি তো খ্রিস্টান দেশে বসে ইসলাম প্রচার করছেন, তখন উনি বললেন, না, আমি দাজ্জালের বুকে বসে তার খঞ্জর মারছি তাকে, আমি তৃত্ববাদের কেন্দ্রে বসে তৃত্ববাদের অসারতা সাব্যস্ত করছি। এটাকেই বলা হয় দাজ্জাল বধ করা। হ্যাঁ, এটা হচ্ছে সেই উত্তর যা হযরত খলিফাতুল মসিহ রাবে রাহিমাহুল্লাহ তাআলা নিজে দিয়েছিলেন। ভালো করে লক্ষ্য করবেন, আমাদের মুসলিম অধ্যুষিত দেশে থেকে তৃত্ববাদের অসারতা সাব্যস্ত করা খুব সহজ, কিন্তু আমরা তা করছি না। খ্রিস্টানদের কেন্দ্রে বসে খ্রিস্টানদেরকে চ্যালেঞ্জ করছি, হে খ্রিস্টানরা, তোমাদের যিশু, তোমাদের ঈশ্বরপুত্র ঈশ্বর নাউজুবিল্লাহ মিন জালেক, তোমাদের বিশ্বাস অনুযায়ী যাকে তোমরা ঈশ্বরপুত্র ঈশ্বর বলছো, তিনি মারা গেছেন, মারা গেছেন, মারা গেছেন। অতএব খ্রিস্টানদের বর্তমান প্রচলিত তৃত্ববাদ মিথ্যা, মিথ্যা, মিথ্যা। অতএব তোমাদের এই তথাকথিত তৃত্ববাদের খ্রিস্টানিটি অসার এবং অগ্রহণযোগ্য মিথ্যাচার। এটা হচ্ছে প্রথম উত্তর। দ্বিতীয় উত্তর বোন, খ্রিস্টান প্রধান দেশে হিজরত করা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা সাব্যস্ত সুন্নত। তিনি নিজের মেয়েকে, মেয়ের জামাইকে এবং সমস্ত সক্ষম পুরুষ এবং মহিলাদেরকে বলেছিলেন, খুব অত্যাচার হচ্ছে মক্কায়, তোমরা আসমাহা নাজ্জাশির দেশে হিজরত করে যাও, সেখানে সেই খ্রিস্টান প্রধান দেশে যাও, সেখানকার রাজা মুসলমান বলেন নাই, বলেছেন ন্যায়পরায়ণ এবং সে দেশে ধর্মীয় স্বাধীনতা বিদ্যমান, অতএব তোমরা সেই দিকে যাও। সবার জানা আছে, একবার নয় দুবার হিজরত হয়েছে আবিসিনিয়ার দিকে। আর আসমাহা নাজ্জাশি, আল্লাহ তাআলা তার প্রতি বরকত নাজিল করুন, এত ভালো আচরণ করেছে মুসলমানদের সাথে, এত ন্যায়পরায়ণ আচরণ আর কেউ করে নাই, যার কৃতজ্ঞতা স্বরূপ মুসলমান রাজা শাসকরা কোনোদিন কোনোদিন ইথিওপিয়া আবিসিনিয়াতে আক্রমণ করেন নাই, কোনোদিন করেন নাই। হাজার বছর দীর্ঘায়িত হয়েছে তাদের শাসন, এই বংশের শাসন।
কেননা তারা আশ্রয় দিয়েছে মুসলমানদেরকে, নির্যাতিত মক্কার সাহাবীদেরকে আশ্রয় দিয়েছে। এবং আমরা শিখেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হচ্ছে, যদি ধর্মীয় কারণে কোথাও অত্যাচারিত নিপীড়িত হও, তাহলে ন্যায় বিচার, ন্যায়পরায়ণ বাদশাহ, সে যে দেশেরই হোক আর যে ধর্মেরই অনুসারী হোক, সেই দেশে গিয়ে অবস্থান নাও, যেন ধর্ম প্রচার এবং প্রসার করতে পারো। যে সুযোগ সুবিধা এই প্রযুক্তির যুগে ইসলাম প্রচারের সপক্ষে ইউকেতে, যুক্তরাজ্যে বিদ্যমান, যে স্বাধীনতা, আইনগত অধিকার এবং নাগরিক অধিকার এবং ধর্মীয় স্বাধীনতা ইউকে যুক্তরাজ্যে বিদ্যমান, আর কোথাও সেই স্বাধীনতা বিদ্যমান নয়। আর সেই কারণেই কেবল হজরত মির্জা তাহের আহমদ সাহেব এবং হজরত মির্জা মসরুর আহমদ সাহেব নন, যে কোনো ধর্মীয় নেতা অত্যাচারিত নিপীড়িত হয়ে সোজা গিয়ে যুক্তরাজ্যে অবস্থান নেন। এটা কেবল ধর্মীয় নেতাদের ক্ষেত্রে প্রযোজ্য না, রাজনৈতিক নেতাদের ক্ষেত্রেও প্রযোজ্য। এ কথা আর বাড়ানোর প্রয়োজন নাই। কিন্তু আমি আপনাদেরকে শুধু এই কথাটা বললাম যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো, যদি ধর্মীয় কারণে অত্যাচারিত নিপীড়িত হও, তাহলে রাজা এমন শাসকের দেশে আশ্রয় গ্রহণ করতে পারো যিনি ন্যায়পরায়ণ এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকারী।